নাভির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত ছেলেরা যদি ফুল প্যান্ট পরে আর টাইট ফুল প্যান্ট যদি না পরে, আল্লাহ তাকে তিনটা বিপদ থেকে বাঁচায়। এক নম্বর বিপদ কি শোনেন, এই যে স্কিন প্যান্ট পরে, টাকনুর তলে প্যান্ট পরে, টাকনুর কিন্তু পুরুষের বাতাস লাগার লাগবে। টাকনুর বাতাস লাগলে এক জায়গা ভিটামিন হয়, ওটি বাতাস লাগবে এক জায়গা ভিটামিন হবে। হাসির কথা নয় রে বা, আসল কথাটা শোনো। টাইট ফুল প্যান্ট পরে ও যখন বসে না, খাড়া হয়ে পেশাব করে, কোনোদিনও জীবনে খাড়া হয়ে পেশাব করলে পেশাব নিংড়িবে না। পেশাব যখন একটু ফোর্স কমে গেছে তখন চেন টানে দিল। তো চেন যখন টানলো তখন ওই যে টপ টপ করে পেশাব দিয়ে আর ফুল প্যান্টের তলে যে একটা জাঙ্গা আছে, ওই জাঙ্গা ভিজা গেল। ছয় মাসের বাচ্চা, ছয় মাসের বাচ্চা পেশাব করে কাপড় ভিজালে মা টান দেয়, যেই ভিজায় সাথে সাথে টান দেয়। কেন টান দেয়? পেশাবের একটা পয়জন আছে, ওই পেশাবের উপর সন্তান থাকলে ওর বহু রোগ হবে। এই জন্য টান দিয়ে পাছাটা মুছে আবার একটা সুন্দর কাপড় দেয়। তা আপনার যে বাইশ বছরের বেটা পেশাব করে যে জাঙ্গা ভিজা তুললো, কে টান দিবে? কেউ টান দেয়নি। ওই ভিজা অবস্থায় সারাদিন ক্লাস করছে, কলেজ করছে, চাকরি করছে, ওটা ওটি শুকে, ওই জায়গা শুকে ওটা আবার পয়জন হয়ে ওই পেশাবের ছিদ্র ভিতরে ঢুকে একটা গোড়ার যায় রগ মরে গেছে, রগ মরে যায় আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে। আগে মাপ হয়েছিল আধা, এখন হচ্ছে আট আঙ্গুল। এই যে টাইট ফুল প্যান্ট পরার কারণে একটু বাতাস পায়নি, মাথা বেঁকা করে ছোঁয়ার কারণে আগা মাথা গোড়া সব, আর টাকনু ঢাকার কারণে ভিটামিন কম হয়ে যায়। এই জন্যে পাঁচ বছর আগে শোনেন, পাঁচ বছর আগে বাংলাদেশের দেওয়ালে কোনোদিন হারবালের পোস্টাল আমরা দেখিনি। জোরে কোন কথা ঠিক না? এখন দেখি প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে যেখানে মাহফিলের বিজ্ঞাপন লাগাছে, এটা লাগাছে, সেখানে দেখবেন একটা হারবালের। আমি এক বিজ্ঞাপন, মাহফিলের বিজ্ঞাপন পড়বার তা দেখি ইন্ডিয়ান হারবাল।
আর কোনো ভয় নাই,
তা আমি আমি ওটা দেখলাম, দেখি লেখা আছে কি কি সেটা না, একে সব উল্লেখ করে লেখা দিচ্ছে, ছোট আছে বড় করবেন, এখানে এইভাবে লেখা দিচ্ছে, চিকন আছে মোটা করবেন, তেড়ে আছে সোজা করবেন।
আর কোনো ভয় নাই, আর কোনো ভয় নাই।
তাহলে দুই মাস এ ওষুধ আপনারা খান, সরাসরি হামদর্দে পাবেন অথবা ভিপি যোগে আপনার বাড়িতে পৌঁছানো হবে। মাত্র দুই মাস খাবেন। যারা এ হারবালের ওষুধ খাবে প্রথম সাত দিন ভালো থাকবে, তারপরে তারা আল্লাহর হস্তে হিজড়া হয়ে যাবে, ওদের আর জীবনেও কাম হবে না। যুবকেরা হাসো না,
সাবধান হও।
আজকে কোরআন থেকে তোমাদের একটা ওষুধ দিয়ে দেবো, যে ওষুধ তোমরা আমল করলে জীবনে হারবালের কাছে যাওয়া লাগবে না। একটা মৌলবি, একটা মৌলবিরাও জীবনে হারবাল খায় না, কারণ এরা সাত বছর থেকে পেশাব করে পানি নাই। এরা জীবনে তোমাকে লাল টাইট ফুল প্যান্ট পরে না, এটা ঢিলা পায়, ধাওয়া বাতাস পায়, মালটা ভালো থাকে। জোরে কর কথা ঠিক আছে? হাসির কথা না।